আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম মাউলুদুন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনার অশেষ করুণায় অশেষ দয়ায় আজকে আমরা পৃথিবীর বুকে চলাফেরা করতে পারছি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে তেনার প্রেরিত দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর দরুদ ও সালাম শান্তির দ্বারা বিভূষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টির নাম হচ্ছে সন্তান প্রতিপালনে পিতামাতার ভূমিকা। অর্থাৎ একজন সন্তানকে সুশিক্ষা করতে গেলে পিতার কতটা গুরুত্ব রয়েছে, কতটা দায়িত্ব রয়েছে, কতটা কর্তব্য রয়েছে, সে বিষয়ে আলোচনা করব। যদি বিষয়টি খুবই খুবই বড় একটা বিষয়, তো এই বিষয়টিকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। আজকে আমি আলোচনা করব ভূমিকা। তো বিষয়টি আলোচনা করার আগে একটি ঘটনা বলি আপনাদেরকে। ঘটনাটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যক্তি তিনার সন্তানের অভিযোগ নিয়ে তার কাছে এসেছেন। কী অভিযোগটা? যে আমার সন্তান আমার কথা শোনে না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বলছে যে তুমি তোমার সন্তানের কথা কেন শুনছো না, তুমি তোমার পিতার কেন কথা শুনছো না? তো সেই সন্তানটা বলছে যে আমার কিছু অভিযোগ রয়েছে আমার পিতার উপরে। দেখুন বিষয়টি কেন রকম, ওনার পিতার ছেলেটার পিতা এসেছে তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে যে আমার সন্তান আমার কথা শুনছে না। ঘুরিয়ে সেই সন্তান তার পিতার কথা বলছে যে আমার পিতা উপর আমার কিছু অভিযোগ হয়েছে। তোমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটিকে বললে, সে ছেলেটিকে যে বলো তোমার অভিযোগ কী? তোমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আমার পিতা আমার নাম রেখেছে জোয়াল, আর আমার মা একটা নিগ্রো কৃতদাসী পেটে আমাকে জন্মগ্রহণ করিয়েছে আমাকে, এবং আমাকে ইসলামের কোনো শিক্ষা দেয়নি। এই যখন অভিযোগগুলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলো, সেই ব্যক্তিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে বলছে, তুমি তোমার সন্তানের অভিযোগ নিয়ে আমার কাছে এসেছো, অথচ তুমি তোমার পূর্বে তোমার সন্তানের অধিকারকে তুমি হরণ করে নিয়েছো, তোমার সন্তানের অধিকারটা তুমি নষ্ট করে ফেলেছো। তো বিষয়টা ভাই এরকমই, আজকে আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করছি না, তাদের সুন্দর একটা নাম রাখছি না, তাদের ইসলামের কোনো শিক্ষা আমরা দিচ্ছি না। দুনিয়াবি শিক্ষা, দুনিয়াবি শিক্ষা নিয়ে আমরা ব্যস্ত। দিয়ে আমাদের গন্তব্যস্থল কোথায়? শেষ পর্যায়ে আমাদেরকে কোথায় থাকতে হচ্ছে? সেই অনাথ আশ্রমে, বৃদ্ধাশ্রমে আমাদেরকে মানে প্রতিপালিত হতে হচ্ছে। তো বিষয়টা ওরকমই, যদি আপনি নিম গাছ লাগান আর আঙ্গুর ফলে যদি আশা করেন, তো এটা তো ভাই কখনো সম্ভব নয়। আপনাকে আঙ্গুর গাছ, আঙ্গুর ফলের গাছ লাগাতে হবে, তাহলে আপনি আঙ্গুর খেতে পাবেন। তো যাই হোক, বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক।
দেখুন, আজকে বর্তমান সময়ে যত অপরাধ, অপকর্ম বা সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, ব্যভিচার, জেনা ব্যভিচার, যত রকমের অপরাধ, এই অপরাধগুলো সংঘটিত হচ্ছে খারাপ সন্তান থেকে, কুসন্তান থেকে। অর্থাৎ যারা পিতামাতার খারাপ সন্তান, কুসন্তান, তাদের কারণে আজকে এই সমস্যাগুলো পৃথিবীর বুকে দেখা দিচ্ছে। যদি আমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে যদি আমাদের পিতামাতাদের, আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে পারতাম, তাদের মধ্যে যদি ধর্মীয় অনুভূতি জাগাতে পারতাম, তাদেরকে যদি ইসলামের তরিকা শিক্ষা দিতে পারতাম, পরেশগারিতা করতে পারতাম, তাহলে হতে পারতো যে আজকে আমরা এই সমস্যাগুলো আজকে আমরা দেখতাম না। দেখুন, একটা সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে গেলে ফার্স্ট পিতা এবং মাতা উভয়কে সুশিক্ষা শিক্ষিত হতে হবে। নচেত একটি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা খুবই খুবই কঠিন হয়ে যাবে ভাই আমার। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা রুম, সূরা নম্বর 30, আয়াত নম্বর 30, ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাসা আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ যালিকা দীনুল কাইয়িম। আল্লাহ বলছেন যে সে প্রকৃতির ওপরে যিনি মানুষকে প্রকৃতি দান করেছে, তার সৃষ্টিতে কোনো রদবদল নেই, এটা হচ্ছে প্রতিষ্ঠিত ধর্ম। এই যে আয়াত পরিবেশন করলাম, আপনারা হয়তো এই আয়াতের অর্থ সঠিকভাবে এখনও বুঝতে পারলেন না, অনেকে হয়তো পারছেন না। আমি একটু হালকা ব্যাখ্যা করি আমার জ্ঞান যতটা আল্লাহ দিয়েছে সেই অনুযায়ী। তো ফিতরাত শব্দের অর্থ আমরা যতটা জানতে পেরেছি পড়াশোনা করে, সেটা হচ্ছে দুটি। হযরতে আবু বকর মোহাম্মদ জাকারিয়া, বাংলাদেশের একজন বিশিষ্ট দায়ী, তিনি এই ফিতরাত শব্দের অর্থে তেনার তাফসিরে আবু বকর মোহাম্মদ জাকারিয়াতে নিয়ে এসেছেন দুইটি শব্দ। একটা হচ্ছে ইসলাম, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি শিশুকে, প্রত্যেকটি মানুষকে তিনি ইসলামের উপর জন্মগ্রহণ করিয়েছে, সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করিয়েছে। যদি তার পরিবেশ তাকে যদি তাকে তাদের মতন করে মানুষ না করে, তাহলে ভবিষ্যতে প্রত্যেকটি শিশুই মুসলিম হয়ে মৃত্যুবরণ করবে। ফিতরাত শব্দের 2 নম্বর অর্থ সেটি হচ্ছে যোগ্যতা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের মধ্যেই তার প্রভুকে, তার স্রষ্টাকে চেনার একটা যোগ্যতা দান করেছে। জান্নাত এবং জাহান্নাম, ভালো মন্দ যাচাই বাছাই করার মধ্যে তাকে একটা যোগ্যতা আল্লাহ দান করেছে। সে যদি চায় কামিয়াব হতে পারবে, অথবা সে ফেল হয়ে যেতে পারবে। তা আসুন পরবর্তী আলোচনা, সেই বুখারীর হাদিস নাম্বার 1358 এবং 1359, সহিহ মুসলিম 2658। এটা হাদিস বলে ক্লিয়ার করে দিই যে কতটা গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা ফাআবাহু ইউহাফিজানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি কামাসালিল বাহিমা তুনজিজুল বাহিমা হাল তারা ফিহা জাদআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটি শিশু সন্তানকে বা প্রত্যেকটি শিশু সন্তান তিনি ইসলামের উপর জন্মগ্রহণ করে, তারপর তাকে তার পিতামাতা ইহুদি বানায়, নাসারা বানায়, অথবা তাকে অগ্নিপূজক বানিয়ে ফেলে।
দেখুন, প্রত্যেকটি সন্তান যখন ইসলাম করে জন্মগ্রহণ করে তখন কিন্তু সে মুসলিম, কেননা তার মধ্যে এখনও কোনো বিবেক বুদ্ধি আসেনি, সে মুসলিম। কারণ আমরা যখন আত্মার জগতে ছিলাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তো আমরা সকলেই বলেছিলাম কলু বালা, এক কথায় উত্তর বলেছিলাম হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু। কিন্তু আমরা আমাদের ধর্মীয় ভিত্তিক অনুযায়ী, আমরা আমাদের ব্যক্তিগত ভিত্তিক অনুযায়ী আজকে আমরা মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ ইত্যাদি ইত্যাদি। তাই আমরা দেখুন সন্তান, এই আয়াত আল্লাহ, এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি জিনিস বলছে, একটা মানুষ আর একটা পশুর সাথে তুলনা করেছে, যে একটি মানুষ এবং একটা মহিলা একটা পশু, এরা সন্তান প্রসব করার দিক দিয়ে মোটামুটি একই, একটু আলাদা। কিন্তু এখানে সবচেয়ে একটি বিষয় যেটা আলাদা সেটি হচ্ছে যে একটি মানুষ তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, পরহেজগার বানাতে পারে, মুত্তাকি তৈরি করতে পারে, কিন্তু পশুরা সেটা পারে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অর্থাৎ হে ইমানদারগণ, তোমরা আগে নিজে বাঁচো এবং তোমার সন্তান সন্তানদেরকে বাঁচাও। কোথা থেকে? সেই আহাল থেকে, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে। দেখুন, এই আয়াতের একটি গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। এই হাদিসটি যদি বলি অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে আমাদের কতটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দায়িত্ব সম্পর্কে আমাদেরকে আল্লাহ অবগত করছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 5188, 5200, 7138। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্ববান এবং তোমাদের প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন কিয়ামতে জিজ্ঞাসা করবে। রাজুলু রাঈউন আলা আহলি বাইতি, পুরুষ তার পরিবারের ব্যাপারে দায়িত্বশীল। ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, এবং মহিলা তার স্ত্রী এবং তার সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল। দেখুন, আমরা যদি আমাদের সন্তানদের দায়িত্ব সঠিকভাবে যদি পালন না করি তাহলে কিন্তু কিয়ামতের দিন কিন্তু আমরা পাকড়াও হয়ে যাব। তাই কবি বলছেন তার কবিতার ভাষায় যে কবিতার ভাষায় বলছে, হ্যাঁ, যদি আমরা কবিতার ভাষায় বলছে যে ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, শিশুর পিতা ঘুমিয়ে আছে রোজ শিশু সব শিশুর অন্তরে। তাই এই শিশু যদি আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের দিন যদি আপনার বিরুদ্ধে নালিশ করে যে আমার পিতামাতা আমাকে কোনোদিন ইসলামের শিক্ষা দেয়নি, ইসলামের কোনো তরবিয়ত দেয়নি, তাহলে হতে পারে এই শিশুর জন্য, এই আপনার ছেলের জন্য আপনি জান্নাত পরকাল আপনি হারিয়ে ফেলতে পারেন। তাই আসুন আমরা সকলেই আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলি এবং তার পূর্বে নিজে সুশিক্ষায় শিক্ষিত হই এবং পরিষ্কার হই, তারপরে আমার সন্তানদেরকে পরিষ্কার হওয়ার জন্য আমরা তাদেরকে আমরা বলবো বা আমাদের বলতে হবে, এটা আমার দায়িত্ব। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি সুশিক্ষায় শিক্ষিত হওয়ার এবং বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার সে তৌফিক আমাদের দান করো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।